মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি বাস্তবায়ন ফ্রন্টের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সাধারণ সম্পাদক ও ঢাকা সাত আসনের জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুল সালাম ভাই। মোহাম্মদ আব্দুল সালাম ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
জাকের পার্টি ও সালাম মার্কা আছে, ও মার্কা জোরসে বলো, জোর হলো না, কি হলো ভাই?
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সামনে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে বসা ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত মহিলা ফ্রন্টের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র ছাত্রী ফ্রন্টের নেতৃবৃন্দ, উপস্থিত কামরাঙ্গীরচর থানার সকল সহযোগী সংগঠন, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। এখানে আমার সামনে সিনিয়র নেতৃবৃন্দ বসা, তারা দয়া মায়া করে আমার একটা হুকুম দিচ্ছেন দুটো কথা বলার জন্য, যে কারণে আমি দুটো কথা বলতে এখানে দাঁড়াইছি। জাকের পার্টি আল্লাহ রাসূলের পার্টি, জাকের পার্টি হিজবুল্লাহ, জাকের পার্টি আল্লাহ নবী। আমরা সবসময় জানি এই জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা মুজাদ্দিদি সাহেব,
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের আজকের সবাই এই পুরস্কার প্রদান নিয়ে যাচ্ছেন যুব যুব থানার আওতাধীন সকল নেতা কর্মীগণ, সকলে তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ববিদ্যালয় ফরিদপুর জাকের পার্টি, জাকের পার্টি দিবস, নারায়ে তাকবীর।
মোস্তফা আলী ফায়সাল মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান, এই বাংলাদেশের জন্য, এই আঠারো কোটি মানুষের জন্য দিবানিশি আল্লাহ পাকের কাছে অজন্মে কান্দেন। এই বাংলাদেশের মুখে মানুষের মুখে আহার দেওয়ার জন্য, এই খেটে খাওয়া মানুষের জন্য, ব্যবসায়ীদের ব্যবসা নাই, চাকরিজীবীর চাকরি নাই, গরিব মানুষের পেটে খাওয়ান নাই, এই জন্য বাংলাদেশের মানুষের জন্য সারাক্ষণ দিবানিশি মহান আল্লাহ পাকের কাছে কান্দেন যে আল্লাহ, এই দেশ আল্লাহর দেশ, এই দেশ আমার বিশ্ব খাজা ফরিদপুরি দেশ, এই দেশের আল্লাহ তুমি রহমত বরকত দান করো, এই দেশের মানুষের প্রতি তুমি রহমত বরকত দান করো। সে আমি ফয়সাল মুজাদ্দিদি সাহেব আজকে দেশ দেশবাসী বাঁচানোর লক্ষ্যে, এই আঠারো কোটি মানুষের বাঁচানোর লক্ষ্যে অনলসভাবে এই দেশের মানুষের জন্য আল্লাহ পাকের কাছে কান্দে। পৃথিবীতে এই বাংলাদেশে এরকম কোন সরকার নাই যে দেশবাসীর জন্য কাঁদছে। সবাই যার যার ফায়দা লুটার জন্য এই দেশবাসীকে মিথ্যা আশ্বাস দিয়ে গেছেন। দেশবাসীকে বাঁচানোর লক্ষ্যে আমি ফয়সাল মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যেভাবে আপনাদেরকে আহ্বান করছেন, আপনারা দেশ বাঁচান, এই দেশের জাতি বাঁচান, এই দেশের মানুষকে বাঁচান। এই দেশের মানুষের মানুষের মন পবিত্র, এই দেশের মানুষের মন অনেক ভালো, কারণ এই দেশের মানুষ ওলি আল্লাহ সকলকে বিশ্বাস করে। এই বাংলাদেশের মানুষ ওলি আল্লাহ সকলের উসিলায় ইসলাম ফিরে পাইছে। সেই দল ইসলাম আজকে বিশ্ববিখ্যাত পত্রিকা প্রধান মন্ত্রী থেকে আমরা প্রকাশ করেছি। এই দেশ ওলি আল্লাহ দেশ, এই দেশ আমার শাহজালাল শাহপরানের দেশ, এই দেশ দাদা হুজুরানাথপুরী দেশ, এই দেশ বিশ্ববিখ্যাত ফুটবল দেশ। আমি দীর্ঘায়িত অনুষ্ঠান বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সামনে নির্বাচন, আমরা চেষ্টা করব এই দেশকে বাঁচানোর জন্য। আমরা ঢাকা সাত আসনে কামরাঙ্গীরচর থানা, লালবাগ থানা, চকবাজার থানা, বংশাল থানা, কোতোয়ালি থানা, আমরা চেষ্টা করব এই দেশবাসীকে নিয়ে, এই ঢাকা সাত আসনের জনগণকে নিয়ে আমাদের হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান স্যারের কাছে কদমে আমরা যেন সুন্দর একটা গোলাপ ফুলের এই সাত আসন উপহার দিতে পারি। ভাইজান, আমরা সবাই আমরা জাকের পার্টি করি, আমরা জাকের পার্টি একুশ কোটি একুশ লক্ষ একুশ লক্ষ আমরা শরীর আছি। হিজবুল্লাহ ইমাম দয়া মায়া করে যেভাবে আমাদের দিক নির্দেশনা দিবেন, আমরা সেভাবে এই রাজপথে কাজ করবো, দেশের জনগণের সেবা করবো, দেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা একটা করে গোলাপ ফুলে ভোট দেন, এই দেশ বাঁচান, এই দেশের মানুষকে বাঁচান, এই দেশের মানুষকে রক্ষা করেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আব্দুল সালাম ভাইকে। এখানে উপস্থিত সকলকে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে জাকের পার্টির প্রতি টুকটুকে লাল গোলাপের শুভেচ্ছা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি কামরাঙ্গীরচর থানার আওতাধীন পঞ্চান্ন নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মোহাম্মদ রুহুল আমিন ভাই। মোহাম্মদ রুহুল আমিন ভাইকে তার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি যুব ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাম্মি আল হালিম ভাই। মোহাম্মদ এবং জাকের পার্টি ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ সাম্মি আল হালিম ভাই। মোহাম্মদ সাম্মি আল হালিম ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
জাকের পার্টি, জাকের পার্টি যুব ফ্রন্ট, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, জাকের পার্টি মহিলা ফ্রন্ট।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভায় উপস্থিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, সভার সম্মানিত সভাপতি এবং জাকের পার্টি ও সহযোগী সংগঠন কামরাঙ্গীরচরের চরের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং এই কামরাঙ্গীরচরের সবাইকে, অর্থাৎ জনগণ, আমাদের ভাই বোনদেরকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়ায় আমাদের একটা ব্যাপক সমস্যা হচ্ছে স্বাভাবিক ভোট। তো এই স্বাভাবিক ভোটের সময় যে রক্তপাত, ভোট কেন্দ্র দখল, এই সমস্যাগুলো হয়, আমাদের মাননীয় জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান স্যার এই সমস্যার সমাধানের জন্য ব্লকচেন পদ্ধতির ব্লকচেন পদ্ধতির মাধ্যমে নির্বাচন চেয়েছেন। আমরা জাকের পার্টি ব্লকচেন পদ্ধতির মাধ্যমে নির্বাচন চাই, কারণ ব্লকচেন পদ্ধতিতে যার যার ভোট সে সে দিতে পারবে এবং কোনো প্রকার কোনো প্রকার রক্তপাত, ভোট কেন্দ্র দখল, সন্ত্রাস ইত্যাদি ভোট ভোটের দিন সম্ভব না। একজনের ভোট আরেকজন দেওয়াও সম্ভব না। তো আমরা ব্লকচেন পদ্ধতির মাধ্যমে মাধ্যমে আমরা ভোট চাই। আর মাননীয় চেয়ারম্যান স্যারের নির্দেশনায় স্ব স্ব এলাকায়, প্রত্যেকটা এলাকায় যে সমস্যাগুলো আছে, মাননীয় চেয়ারম্যান স্যার তা আগের থেকেই চিহ্নিত করার জন্য বলেছেন।
তো ওই সমস্যাগুলোর সমাধান জাকের পার্টি ক্ষমতায় আসলে মালিক মহান মালিক দয়া করলে করবে। যেমন এই এলাকায় গ্যাসের সমস্যা, খেলা খেলার মাঠের সমস্যা, পয় নিষ্কাশন সমস্যা, এরকম বেশ কিছু সমস্যা আমরা অলরেডি চিহ্নিত করেছি। এই সমস্যাগুলোর সমাধান জাকের পার্টি ক্ষমতায় আসলে করবে। জাকের পার্টিতে গত ছত্রিশ বছর, প্রতিষ্ঠার ছত্রিশ বছরে জাকের পার্টির কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে একটা ফৌজদারি মামলাও দায়ের হয় নাই। তো জাকের পার্টি শান্তিপ্রিয় শান্তিপ্রিয় দলের একটা পার্টি। আমরা শান্তি শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতায় আমরা সামনে আরো জোরালোভাবে এই এইটা চেষ্টা করে যাব। সবাই মিলে আমরা যদি শান্তিতে বসবাস করতে চাই তাহলে আমি সবার কাছে গোলাপ ফুলে একটা ভোট দাবি করতেছি। আমরা সবাই মিলে সুন্দরভাবে একটা দেশ গড়ব। যেহেতু এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, প্রধান অতিথি আছেন, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবার জন্য শুভকামনা এবং জাকের পার্টির প্রতি লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সামিয়াল হালিম ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভানেত্রী মুসাম্মদ রাজিয়া সুলতানা রাজিয়াপা। রাজিয়া সুলতানা রাজিয়াপাকে তিনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নারে তাকবীর। ইসলামী কাজে ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট, জাকের পার্টি মহিলা ফ্রন্ট। নারে তাকবীর।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, অন্যান্য সংগঠন, সামনে উপস্থিত আমার মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট এবং ভাই সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই উপস্থিতি।